আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমার যুবক তরুণ ভাইয়েরা, বিবাহিত বিবাহিত যারা বিবাহ করবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যারা দেশ এবং বিদেশ থেকে যে যে প্রান্ত থেকে দেখতেছেন, আবারও সবাইকে N Health care পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কে খেলে আপনার যৌনশক্তি একশো পার্সেন্ট বাড়বে। আমি ঘরোয়া পরিবেশে ঘরোয়া নিয়মে আপনাকে দুইটা জিনিস বলবো, আপনারা ধৈর্য সহকারে তার নিয়মিত সেবন করবেন, ইনশাল্লাহ খুব ফায়দা হবে। যে কোনো পরামর্শের জন্য আমাকে ফোন করতে পারেন, ইনশাল্লাহ সকাল দশটা থেকে বারোটার ভিতরে করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরামর্শ উত্তম ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাহলে আসুন, কী খেলে আপনার যৌনশক্তি একশো পার্সেন্ট বাড়বে, সেটা হচ্ছে দুইটা জিনিস। এই নিয়মে দুইটা জিনিস, একটি হচ্ছে ডিম এবং মধু নিয়মিত খাইতে হবে। আপনি প্রত্যেক সকালে একটা ডিমকে, আঁশের ডিম হোক আর মুরগের ডিম হোক, এটা সিদ্ধ করলেন, করার পরে কুচি কুচি করে সেটাকে কাটবেন। কাটার পরে সেই ডিমের মধ্যে আপনি দুই চামচ মধু দিবেন এবং অরিজিনাল মধু, অরিজিনাল মধু না পাইলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সময় মতন কুরিয়ানের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার। কুচি করে দুই চামচ মধু, অরিজিনাল মধু দিবেন, আপনি প্রত্যেকদিন সকালে এবং রাতে খাইবেন, ইনশাআল্লাহ আপনার যৌনশক্তি একশো পার্সেন্ট বেড়ে যাবে এবং আপনি আপনার ওয়াইফের সাথে এনজয় করতে পারবেন দীর্ঘক্ষণ পর্যন্ত। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।